তার বিপরীতে জানা
তাহলে এনকোডার, এনকোডার।
বুঝতে পারছেন? তারপর
তাহলে প্রশ্ন হলো এনকোডার কাকে বলে? প্রশ্ন কি, এনকোডার কাকে বলে? আমরা এখন বলতে পারি যে আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করাকে কি বলা হয়? এনকোডার বলা হয়। আরো সুন্দর করে বলা যায় তো দেখেন, এখানে আমি একটা চিত্র আর্ট করি, সেটা হলো এরকম একটা যদি চিত্র আর্ট করি, সামনে যদি থাকে যে মানুষের ভাষা,
বকেয়া খরচের জন্য যাবে না, খালি স্যালারি না, যে কোনো খরচ যদি বকেয়া থাকে, salary salary unpaid, rent unpaid, interest unpaid, advertising unpaid, তারপর তোমার হলো ওয়েজেস আনপেইড, যে কোনো খরচ যদি আনপেইড অথবা এক্সপেন্স বা ডিউ মানে হচ্ছে বকেয়া খরচের
মানুষের ভাষাকে আমরা এখানে রূপান্তর করব হলো computer, কম্পিউটারের ভাষায়। তাহলে আমরা কি করলাম, মানুষের ভাষাকে কি করলাম, এখানে কে কথাটা লিখে রেখি, মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় কি করলাম, রূপান্তর।
রূপান্তর।
তাহলে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করাকে কি বলা হয়?
কোনো বিল খরচ হিসাব কি করবেন? Debit.
Encoder.
এনকোডার বলা হয়। এখানে লেখা থাক বা না থাক, ENCODER, encoder.
ক্রেডিট। তাহলে আমরা কি বকেয়া আছে? Salary
তাহলে এখানে লেখা থাকলেও যা, না থাকলেও তাই অ্যান্সার হবে।
ডেবিট, কিন্তু
কিভাবে বুঝবো? শুরুতে থাকবে মানুষের ভাষা, শেষে থাকবে কার ভাষা?
ওই স্যালারি
কম্পিউটার ভাষা অথবা
কম্পিউটার।
কি দিছে?
মেশিন ভাষা। মেশিন হয় না মেশিন হয়?
মেশিন।
স্যালারিটা
মেশিন না,
মেশিন।
মেশিন হয়।
মেশিন।
এটা
এই এক্সট্রা টাকা তো স্যালারি
হ্যাঁ, মেশিন একার।
ময় একার হয়।
হ্যাঁ।
মেশিন ভাষা। তাহলে মেশিন ভাষা। তাহলে আমরা মানুষের ভাষাকে কি বলতে পারি? কম্পিউটারের ভাষায় অথবা মেশিন ভাষায় রূপান্তর করাকে কি বলা হয়? এনকোডার বলা হয়। তাহলে একটা এনকোডারে ইনপুট সংকেত কেমন থাকে?
আর বাকি টাকাগুলো
একটা এনকোডারে ইনপুট সংকেত থাকে, এনকোডারের
তারপর কি গেছে?
এনকোডার এর
কি নাম্বার?
ইনপুট সংকেত,
ইন্স্যুরেন্স
ইনপুট সংকেত
মানে ইয়ে দিছে ট্রায়াল ব্যালেন্স।
থাকে
আচ্ছা,
2 to the power n সংখ্যক, 2 to the power n সংখ্যক।
তাহলে ওটার
লাইন অনেক বড় হয়ে গেল, শর্টকাট করা লাগবে। এন সংখ্যক। তাহলে এনকোডারের আউটপুট থাকে OUT out PUT, output সংকেত থাকে এন সংখ্যক।
প্রিপেড ইন্স্যুরেন্স তাহলে খরচ কে করবো ডেবিট।
তাহলে একটা এনকোডারে ইনপুট সংকেত থাকে হলো কত? 2 to the power n সংখ্যক।
ই নাকি এ?
হ্যাঁ, এন বানান হলো এ
ই ই ই।
E N.
E N হয়। তাহলে এনকোডারে আউটপুট সংখ্যা থাকে হলো এন সংখ্যক। তাহলে আমরা এখানে মানে কি বলতে পারি shortcut, 2 to the power n সংখ্যক কি থাকবে? ইনপুট থাকবে। এত সংখ্যক ইনপুট থাকবে এনকোডারে ইনপুট সংকেত। আর আউটপুট থাকবে হলো কত সংখ্যক? এন সংখ্যক, এন সংখ্যক আউটপুট থাকবে, এন সংখ্যক আউটপুট থাকবে।
কয়টা এক্সের উপর ধরে গেছে? টাকা।
আছে, মানে একটা হলো
এতটুকু দেখো, একটা এনকোডারের ইনপুট সংখ্যা থাকবে কত? 2 to the power n সংখ্যক থাকবে হলো ইনপুট, আর আউটপুট থাকবে হলো এন সংখ্যক।
একসাথে করবেন
তাহলে ইনপুট যদি হয় 2 to the power n সংখ্যক আর আউটপুট যদি কি হয় এন সংখ্যক, এখানে আমরা বলতে পারি ইনপুটের মান যত, এন এর মান যত, এন
দুইটা পাতির যে আমরা
এর মান যত,
তাহলে ডিপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট।
আউটপুটের মান তত।
আর আমরা তো আন্তর্জাতিক জাবেদা জানি,
আউটপুট এর মান তত।
ডিপ্রিসিয়েশন ক্রেডিট জানি না, এটা হলো মনে করো বিল্ডিং এর দিলাম, আর একটা কিসের একটা ফার্নিচার, ওটা হলো কি
তাহলে এন এর মান যত হবে, এন এর মান যত, আউটপুটের মান হবে কত? তত। তাহলে এতটুকু জিনিস এনকোডার কাজ করে হলো যোগের।
তাহলে ডিপ্রিসিয়েশন ডেবিট বা ডিপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট, আর এখানে ডিপ্রিসিয়েশন ক্রেডিট।
এনকোডার এনকোডার কাজ করে
এখন এই যে ব্র্যাকেটে দিলেন, মনে করো এটা আমরা দেখলাম যে প্রথমটা কাজ বিল্ডিং না ফার্নিচার, এই যে এখানে দিলাম না ফার্নিচার, এটা কি?
যোগের, এনকোডার কাজ করে যোগের। তাহলে এতটুকু জিনিস আমাদের মনে রাখলে আমাদের এমসিকিউ গুলা হয়ে যাবে। এখন একটি